তোমার আশায় বইসা রইলাম, বন্ধু আইলা না।
কালকে এইভাবে ডাল রান্না করছিলাম, এখন এই খাবারই খাবে। বললাম অন্য খাবার রান্না করি, না এটাই খাবে। তারপর আর কি, চলে আসছে রান্না করতে। ডালটা প্রথমে সিদ্ধ দিয়ে ঘুটনিতে ঘুটে পানি দিয়ে চুলায় দিয়ে দিলাম। এবার রসুন থেতো করে নিচ্ছি, একদম সিম্পল। ডালটা অনেকক্ষণ জাল করা হয়ে গেলে এটা নামায় নিচ্ছি। এবার কড়াই তেল দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখানে এই যে আমি এলাচ দারচিনি দিয়েছি, ওটা দেখানো হয়নি। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম জিরা। এবার ডালটার ভিতরে দিয়ে দিলেই রেডি। কিছুক্ষণ জাল করে নিতে হবে, 2-4 মিনিট। কী করব, সিম্পল খাবার রান্না করলে সেই স্বাদ হয়ে যায়। আমার তো দোষ না, এটা আমার হাতের দোষ। আর ওই সব রুটি বানানোর ঝামেলায় কে যাবে, খাই দায় তার কাজ নাই, 50 বছর ধরে ওই বানাই বেড়াবাড়ি। এটাই অনেক স্বাদ হয়, পাতলা পাতলা করে করতে হয়। এদিকে চাপড়িটা বানানো হয়ে গেলে এবার পায়েস রান্না করতে চলে আসলাম। একটা কাহিনী বলি, আমি না রুটি বানাতে পারি, গোলও হয়, কিন্তু রুটি এমন শক্ত শক্ত দাঁত খুলে পড়ে যাবে খাতে গেলে। বুঝলাম না কেন, সিদ্ধ করার সময় মনে হয় কোনো একটা ঝামেলা টামেলা হয়। রুটি খাইতে তো ভালোই লাগে, বানাতে পারি না, এখন কি করব। যাই হোক, যা বানাতে পারি তাই বানাই দিই।